রাধে রাধে। এই দেখুন, কয়দিন আগে মাটি পাল্টে দিয়েছি এই যে বস্তাতে। মাটি পাল্টে বস্তাত মাটি দিলেই আমার মা বৃন্দে দেবী কি সুন্দর করে হয়। এই দেখুন, এই দেখুন কয়দিনে কত বড় দুটো বৃন্দা দেবীর আগমন হয়েছে। তাতে আবার এই যে মঞ্জুরিও এসেছে, পাকা পাকা মঞ্জুরি হয়েছে, কি সুন্দর হয়েছে। এই যে মঞ্জুরির ফুলটা দেখুন একবার, কত সুন্দর নীল নীল ফুল, দেখতে কিন্তু চমৎকার, খুব সুন্দর লাগে বৃন্দা দেবীর ফুলটা। এই দেখুন কত সুন্দর লাগছে, নীল নীল, খুব সুন্দর ফুল। কেমন লাগছে সবাই একটু বলবেন। জয় রাধে রাধে। তার পাশে আছে এই যে দোপটি ফুলের গাছ, আমার গোলাপি দোপটি ফুলের গাছ, একবারে বালতির মধ্যে এত সুন্দর হয়েছে, মানে এই গাছটা বাড়তে পারছে না এই গাছের জন্য। তো রাখছি, দেখি ফুলগুলো আগে হোক, তারপরে তুলে ফেলবো। জয় রাধে রাধে।